Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। গরমে যখন মুখে কিছুই ভালো লাগছে না, তখন এই রকম একটি সুস্বাদু রেসিপি বানিয়ে যদি আমরা দুপুর বা রাত্রে খাই তাহলে খুবই ভালো লাগবে। এই রেসিপিটি বানানো খুবই সহজ, খুবই কম সময়ে এটি বানানো যায়। চিংড়ি পোস্ত বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আগেই বেছে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছের খোলাটা ছাড়িয়ে পিঠের দিকে একটা কালো সরু মতো রেখা দেখা যায়, এটাকে এভাবে ছাড়িয়ে ভেতর থেকে টেনে বের করে নিতে হয়। এটা হলো চিংড়ি মাছের ময়লা। এভাবেই সমস্ত চিংড়ি মাছ থেকে খোলা ছাড়িয়ে এরকমভাবে ময়লাগুলো বের করে নেব। সমস্ত চিংড়ি মাছগুলো থেকে ময়লাগুলো বের করে নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে এবার নুন ও হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। রান্নার জন্য সর্ষের তেল কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ জিরে ফোড়ন দিলাম ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। এ থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিছুটা নেড়ে নেওয়ার পর আগে থেকে কুচিয়ে রাখা দুটো কাঁচা পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ভালোভাবে মাছের সঙ্গে নাড়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ, যেহেতু মাছে আগে হলুদ দেওয়া ছিল, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। চিনিটা আপনারা তরকারির মধ্যে যতটা পরিমাণ খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। সামান্য পরিমাণ জল দিয়ে মাছের সঙ্গে মশলাগুলো ভালোভাবে কষে নিয়েছি। এর মধ্যে এবার আগে থেকে বেটে রাখা পোস্ত দিয়ে দিলাম। পোস্ত বাটাটাকে মশলার সঙ্গে হালকাভাবে একটু নেড়ে নিচ্ছি। পোস্তর বাটিটা ধুয়ে কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। আরও এক বাটি জল আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আগে থেকে চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট ফুটতে দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এটার রঙটা কত সুন্দর হয়েছে। তরকারিটা হয়ে এসেছে। এর মধ্যে এবার বাড়িতে বানানো কিছুটা গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা ভালোভাবে তরকারির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে।
এটা আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। রাতে রুটির সঙ্গেও এই রকম তরকারি হলে রুটিটা জাস্ট জমে যাবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও শেয়ার করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।